রাসূসলাম বলেছেন যেই ব্যক্তির জীবনে বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে কেন লেগে থাকে রাসুরউল্লা সালসলাম বলছেন হাত্যা এম শিফিল আর দে মালাহু খাতিয়াতুন আল্লাহ তার জীবনে এত দুঃখ কষ্ট এই জন্য আল্লাহ তাকে দেয় আল্লাহ চাই এই জমিন থেকে ও যেদিন মরে যাবে ওর আমুলনামায় একটা গুনা লেখা না ঠাকুক ইটা আল্লাহ চাই এটা আল্লাহ মুমিনদের সাথে করে আল্লাহ বলছেন আমি মোমিনদেরকে আমার উপরে আনার পরে ধর্মকর্ম করছে তারপর ওকে আমি কেন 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 ওর ওর সন্তান মরে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল ব্যবসায় কেন কেন লস লেগে গেল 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 ফসল জ্বলে ডুবে আল্লাহ আমি চাই যে ও আমার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করুক যে ও হবে নিষ্পাপ ওর একটা আমল নামার মধ্যে একটা পাপ বাকি থাকুক এটা আমি আল্লাহ চাই না রাসুল বলতে চাচ্ছেন যে একজন মমিন মুসলিম যখন হবে তার প্রত্যেকটা আঘাত তার পাপকে ঝরিয়ে দেয় প্রত্যেকটা আঘাত তার এক স্টেপ মর্যাদা উপরে উঠিয়ে দেয় এটা হচ্ছে ইসলাম